এই গরমের চরম অফার, মাত্র সাতাইশশো টাকা আপনারা পেয়ে যাবেন রিচার্জেবল ফ্যান। আপনারা যারা চিন্তা করছেন এই গরমে অসুস্থ হয়ে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আমি দেখাবো। আজকে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসের ফ্যানটা দিয়ে আমি স্টার্ট করছি। আমার সামনে যে ফ্যানটি দেখছেন এটা হচ্ছে উনত্রিশ বারো মডেলের বারো ইঞ্চি ফ্যান। আপনারা চাইলে এই ফ্যানটি যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবেন, কোথাও ঘুরতে গেলেও আপনারা এই ফ্যানটি সাথে করে নিয়ে যেতে পারবেন, কোথাও ফ্রেন্ড সার্কেল আপনারা আড্ডা দিলেও কিন্তু এই ফ্যানটি সাথে করে আপনারা নিয়ে যেতে পারবেন। এই ফ্যানটি এসি এবং ডিসি রিচার্জেবল ফ্যান, কিন্তু এই ফ্যানটি আপনারা বিদ্যুৎ চলে গেলেও চালাতে পারবেন, বিদ্যুৎ থাকা অবস্থায় চালাতে পারবেন। এই ফ্যানটি আপনারা পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকাতে। এবং আপনারা যারা আরেকটু বড় সাইজের ফ্যান নিতে চাচ্ছেন তারা নিতে পারেন উনত্রিশশো চোদ্দ মডেলের এই ফ্যানটি আপনারা পেয়ে যাবেন। এসি এবং ডিসি রিচার্জেবল এই ফ্যানটি আপনারা পেয়ে যাবেন মাত্র একত্রিশশো টাকাতে। আরেকটি ফ্যান আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার সামনে রয়েছে দেখুন উনত্রিশ ষোলো মডেলের ষোলো ইঞ্চি এই ফ্যানটি রিচার্জেবল। এই গরমের কিন্তু সবচেয়ে পরিচিত যে বান্ধব এই ফ্যান। আমি কিন্তু দেখছি এই গরমে অনেকেই কিন্তু গ্রামের অসুস্থ হয়ে যাচ্ছেন, ঢাকা সিটিতে প্রচুর গরম পড়ছে, আমার মনে হয় এর থেকে বেশি গরম পড়তেছে আপনার গ্রামে। আপনারা যারা ভাবতেছেন গ্রামে লোডশেডিং একটু বেশি হয়, গ্রামে আপনার বাবা মাকে একটা ফ্যান গিফট করবেন, আপনার পরিচিত ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে আত্মীয় স্বজনকে একটা ফ্যান গিফট করবেন। রিজনেবল প্রাইসের মধ্যে মানসম্পন্ন ফ্যান হচ্ছে এই ফ্যান। এই ফ্যানটি আপনারা পেয়ে যাবেন মাত্র চৌত্রিশশো টাকাতে। এবং আপনারা কিন্তু আরেকটু বড় যদি ফ্যান নিতে চান তারা উনত্রিশ ছাব্বিশ মডেলের এই এই ফ্যানটি আপনারা দেখতে পারেন ষোলো ইঞ্চি। এই ফ্যানটি আপনারা পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকাতে। প্রতিটাই কিন্তু রিচার্জেবল ফ্যান, আপনারা চাইলে প্রতিটা ফ্যানেই এসি এবং ডিসি কারেন্ট চলে গেলেও চালাতে পারবেন, বিদ্যুৎ থাকা অবস্থায় চালাতে পারবেন। এবং প্রতিটা ফ্যান আপনাদের বাসায় যাদের সোলার রয়েছে, যারা আইপিএস ব্যবহার করেন তাদের কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আপনারা চাইলে বারো ভোল্টের ব্যাটারি দ্বারাও কিন্তু প্রতিটা ফ্যানে আপনারা চার্জ করতে পারবেন। এবং প্রতিটা ফ্যানে আপনার রয়েছে এলইডি একটা করে লাইট, যখন কারেন্ট চলে যাবে তখন কিন্তু আপনার যদি ওই ফ্যানটির মাধ্যমে আপনি চান যে আপনার গ্যাস লাইটটা কোথায় আছে খুঁজতে বের করবেন, তাদের জন্য কিন্তু এই যে এলইডি লাইটের ব্যবস্থা রয়েছে প্রতিটা ফ্যানের মধ্যে। এবং আপনারা আরেকটা ভিডিও আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এই যে আমার সামনে যেটা রয়েছে এটা হচ্ছে নোভা এয়ার কুলার, ঠিক আছে। নোভা এয়ার কুলারের এই মডেল নাম্বার হচ্ছে N B nine two zero K. এর আগের বছর আমাদের সবচেয়ে বেশি বিক্রিত যে ফ্যান সেটা হচ্ছে আপনার এই যে নোভা এয়ার কুলার রিচার্জেবল। এই ফ্যানটি আপনারা ক্যারি করতে পারবেন আপনারা চাইলে। আপনার বাসায় যে বাবা মা রয়েছে বা বোনরা রয়েছেন তারা কিন্তু অনেক সময় হয় কি ব্যালকনিতে বসে গল্প করছেন, আপনারা চাইলে এটা সাথে করে নিয়ে যেতে পারবেন। এখন আপনারা কোথাও বসে আড্ডা দিবেন, সাথে করে নিয়ে যেতে পারবেন, রান্না করে নিয়ে যেতে পারবেন, মুভিং করতে পারবেন এই ফ্যানটি। এই যে রিচার্জেবল নোভা এয়ার কুলার এটা আপনারা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকাতে। তো আর দেরি না করে এই যে রিচার্জেবল ফ্যানগুলো অথবা এই এয়ার কুলার অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। আমাদের website W W dot Ponnobd dot com. ধন্যবাদ।